পতিত পাবন গুরুদেব গৌরের গণ, তব মধুর মূরতি হেরি জুড়ায় নয়ন। নিত্যানন্দ শক্তাবেশে আসি ধরণী তলে, অধম পতিত পাপীরে লও তুলে কোলে। কেউ যদি তবরূপ করে দর্শন, পাষণ্ডত্ব ছাড়ি হয় ভক্তিতে মগন। পরশ পাথর তুমি কর সবে সোনা, জীব উদ্ধারে তোমার নাহিক তুলনা। দিবারাত্র পতিতের লাগি সদা কাঁদ, প্রতি ঘরে ঘরে গিয়ে কৃষ্ণ নাম সাধ। তোমা হেন দয়ালু কেবা কোথা পায়, তব সম গুরুধনে জীবন ধন্য হয়। কিবা জানি তব মহিমা মুই মূঢ়মতি, যাকে জানাও সেই জানে তোমার বিভূতি। মুই অধম মহাপাপী চরণে আছি পড়ে, কৃপা করে উদ্ধার করো সংসার সাগরে। পূর্বকর্ম দোষে মোর অযোগ্য তনু মন, ভজন সাধনে রতি না আছে এক কণ। অদর দরশী প্রভু কাঙালের ঠাকুর, কেশে দরি অধমেরে কর তুমি পার। আজি ব্যাস পূজা তব অতি পুণ্য তিথি, শ্রীচরণে মাগি মুই শুদ্ধ প্রেম ভক্তি। হৃদয় হতে অহংভাব যেন দূরে যায়, তব আজ্ঞা পালনে ধন্য মানিকায়। পদ্মনেত্রের গুরুদেব জয়পতাকা স্বামী, বাসুদেব দত্তের কৃপা তোমাতেই মানি। হরে কৃষ্ণ। ধন্যবাদ।